আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের ফরদাবাদ গ্রামের প্রতিদিনের হাট। এটি এটি মাছ বাজার। প্রতিদিনের এরকম চিত্র আমাদের ফরদাবাদ রবি বাজারে দেখা যায়। তো এখানে চাষের এবং খালের বিলের এবং নদীর মাছ পাওয়া যায়। তো এখানে দেখছেন আমাদের সুন্দর একটি হাট, প্রতিদিনের হাট, কিন্তু এটা কোনো সাপ্তাহিক বা কোনো হাট নাই, এখানে প্রতিদিনের হাট। এই যে এখানে সুন্দর মাছ এখানে। তো আপনাদেরকে একটু দেখাই হাটটাকে। এখানে সুন্দর সুন্দর কিছু গুড়া মাছ আছে। এ বাঘা কত করে? হ্যাঁ, তিন ভাগে 100। দেখেন ছোট ছোট ভাগা এখানে, তিনটা ভাগা এখানে 100 টাকা। এখানে প্রচুর। এটা কি বিলের নাকি নদীর? বিলের, আমাদের ফরদাবাদ বিলেরই তো। এই যে দেখেন খুব সুন্দর। আর এখানে ইসা মাছ আনছে কিছু, তো ইসা মাছগুলো দেখি কত দিতেছে। খুব সুন্দর ইসা মাছ এগুলা। উনি 300 টাকা দিচ্ছে, কিন্তু উনি রাজি না, হয়তো আরো 50 টাকা লাগবে আর কি। খুব সুন্দর তাজা মাছ, একেবারে তাজা। আর এখানে অনেক বড় বড় রুই মাছ আছে। আর এখানে পাঁচ মিশালি মিশারও মাছ আছে, খুব সুন্দর সুন্দর। আর এখানে ইসা বাঘা করে সম্ভবত 100 টাকা করে ভাগা এগুলো। ইসা বাঘা কি 100 টাকা করে? আর ওইগুলা
শুনলি তিন ব্যাগ 100।
গুড়াটি তিন ভাগে 100। আর এই প্লেট কত করে?
350।
350। আর ওটা কি আরো দাম বেশি নাকি?
না, এটা 150 টাকা।
এটা 150। ওটা মনে হয় একটু নেই, এটা একটু হাঞ্জু আছে, এটা একটু পুরান মাল আর কি। তো খুব সুন্দর মাছ এগুলা, তো আপনাদেরকে দেখাই। আজকে তেলাপিয়া কাকা কত করে চলতেছে? 180 টাকা কেজি। আর পাঙ্গাস 160। আর এখানে ছোট ছোট তেলাপিয়া না এটি ছোট ছোট, কত করে বিক্রি করতেছেন এটি? হুদা 60 টাকা, হুদা 60 টাকা কেজি, ছোট ছোট মাছ। আর এখানে আর এইগুলো বড়গুলা 150, আর এটা 300 টাকা কেজি। ওই মাছ দাম মাশাআল্লাহ বাইরে গেছে, 300 টাকা কেজি। আর এখানে আছে, তো এখানে অনেক সুন্দর ইয়ে আছে।
তো আরেকজন কইতেছে আমার video করে না, মান সম্মানের ব্যাপার আছে। তো উনি আসছে মাছ বিক্রি করতে। তো এই যে এখানে দেখেন, খুব সুন্দর সুন্দর। আর এখন কিন্তু মাছের দাম অনেক বেশি এবং কাঁচা বাজারের দামও আরো বেশি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম আমাদের ফরদাবাদ গ্রামের মাছ বাজারের দৃশ্য। তো প্রতিদিনের এই এরকম দৃশ্য দেখা যায়, এটা কোনো সাপ্তাহিক হাট বা কোনো কিছু না। আর পাশে কিন্তু ওই যে
ভালো না আমার।
হ্যাঁ, আর পাশে কিন্তু ওই যে কাঁচা বাজার, কাঁচা বাজার তো খুব আগুন লাগিয়ে গেছে গা। হ্যাঁ, কাঁচামরিচ কত করে গেছে?
কাঁচামরিচ তো 150।
এক পোয়া 50, 200 টাকা হয়েছে। কয়দিন আগে 70 টাকা 80 টাকা আছে না এক পোয়া। তো এই হচ্ছে অবস্থা। আর কাঁচা বাজারের দৃশ্য যে দেখেন, খুব সুন্দর হাট। আর দেখে মনে হচ্ছে এই হাটের কিছু সংস্কার করা হয়েছে, যেখানে ইটের খোয়া ফেলানো হয়েছে, কারণ এখানে কাদা পানির জন্য হাঁটা যেত না। তো আমাদের এই ফরদাবাদ রবি বাজারের এই হাটের দৃশ্যটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।